আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলটিতে আগে সেরকম ভিউজ আসতো না এবং সাবস্ক্রাইবও আসতো না। আমি কিছুদিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি। একটি ট্রিক্স ফলো করার কারণে আমার চ্যানেলে আগের তুলনায় সাবস্ক্রাইব এবং ভিউজ দুইটাই বেশি আসতেছে। তাই আমি ভাবলাম যে এই ট্রিক্সটি আপনাদের মাঝেও শেয়ার করা দরকার, তাহলে আপনারাও আপনাদের চ্যানেলকে উন্নতি করাতে পারবেন এবং ভিউজ সাবস্ক্রাইব বাড়াতে পারবেন, ভিউজ সাবস্ক্রাইবের যে সমস্যা এবং চিন্তা তা থেকে মুক্ত হতে পারবেন। বন্ধুরা, ট্রিক্সটি হচ্ছে, ট্রিক্সটি আহামরি কঠিনও না। ট্রিক্সটি হচ্ছে আপনারা যখন ভিডিও এডিট করবেন, এডিট করার সময় আপনাদের ভিডিওর নিচে সাবস্ক্রাইব করুন এই লেখাটি লিখে দেবেন। সাবস্ক্রাইব করুন সাবলীল বাংলা ভাষায় যদি আপনারা লিখে দেন, তাহলে আমি আশা করতে পারি আমার মতো আপনাদের ভিডিওতেও অনেক অনেক সাবস্ক্রাইব আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বন্ধুরা, আপনাদের চ্যানেলে অন্য কোনো সমস্যা হয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ওই সম্পর্কে ভিডিও আনবো ইনশাআল্লাহ।